ডিজিটাল যুগের digital locker নিয়ে চলে আসলাম আমি রাফাত পাটোয়ারি ফার্নিটেক্স থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো খুবই সুন্দর স্মার্ট একটি locker, যা ডিজিটাল যুগের আসলে একটি Digital Locker. আজকে আপনাদের দেখাবো আমাদের এই এফ সিরিজের লকারটি। আমাদের কাছে এফ সিরিজের locker টোটাল তিনটা সাইজে রয়েছে, তা হলো F four four fifty, F seven hundred এবং এফ ওয়ান থাউজেন্ড। আজকে আপনাদেরকে মিড সাইজের মানে এফ সেভেন হান্ড্রেড নিয়ে কথাবার্তা বলবো, বাট আমাদের কিন্তু এখানে কিন্তু এই সেম মডেলেরই আরও দুইটা সাইজ রয়েছে। তা দেখার জন্য জানার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস ছিল W W dot Furnitex B D dot com. চলুন এখন এই locker সম্পর্কে একটু জানা যাক। আমাদের এই লকারে কিন্তু দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। আজকে আপনাদের দেখাবো ক্রিম কালারটা, বাট আমাদের কাছে আরেকটি কালার, সেটা হলো ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে। সেম ডিজাইন সেম ফিচার সব কিছুই, জাস্ট ম্যান ইন ব্ল্যাক যেটাকে বলি আমরা, ব্ল্যাক কালার। সো দুইটা কালার আমাদের রয়েছে। সো আমি এখন একটু দেখাবো যে আমাদের এই লকারটার আউটলুকটা কতটা সুন্দর। দেখতে পাচ্ছেন যে এটার সিকিউরিটি সিস্টেম বলেন, এটার ডিজাইন বলেন, কতটা স্মুথ অ্যান্ড স্মার্ট। তাই আমি এটাকে ডিজিটাল যুগের smart locker বলে থাকি। অনেক সুন্দর এই লকারটা, এখানে খুবই চমৎকার কিছু ফিচার্স পেয়ে যাচ্ছেন সিকিউরিটির ক্ষেত্রে। আমার কাছে খুবই ভালো লাগে এই লকারটা। ফার্নিটেক্সের ইলাফের এই চমৎকার লকারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই লকারে কিন্তু সিকিউরিটি সিস্টেমের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। অ্যাজ লাইক সর্বপ্রথম যেটা আমি বলবো সেটা হলো চাবি দিয়ে খোলার তো অবশ্য অপশন অবশ্যই থাকছে, বাট চাবিটা কোথায় আমি এটা আমি ইনপুট করবো, বাট এখানে কোনো অপশন নেই, বাট এখানে অবশ্যই আছে। বাট জিনিসটা খুবই সুন্দরভাবে হিডেন করা আছে। অ্যাজ লাইক নিচে দেখতে পাচ্ছেন একটা পোর্শন আলাদা করা আছে, জাস্ট নিচে স্ন্যাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা খুলে যাবে। এখানে আমি আমার চাবিটা ইনপুট করলে এই যে নব রয়েছে, নবটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, আমার সেটা খুবই ভালো লাগে। এটা থাকার কারণে কি পুরা লকারটা একবার স্মুথ এবং ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। সো এটা দিয়েও কিন্তু আপনি চাবি দিয়ে আনলক করে কিন্তু চমৎকার এই লকারটি খুলতে পারবেন। সো চাবির বিষয়টা গেল, তারপরে চলে আসি এই লকারের যে সিস্টেমটা, যেটা আমার কাছে সব ভালো লাগে তা হলো ডিজিটাল কিপ্যাড। এখানে কিন্তু টাচ স্ক্রিন রয়েছে, আপনি ডিজিটাল কিপ্যাড দিয়ে কিন্তু আপনি এটা লক এবং আনলক করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। সো চলুন গাইজ আমি একটু এটা আপনাদেরকে আনলক করে দেখাই। এটা মনে করুন ফুল লক রয়েছে। সর্বপ্রথম আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিব, ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নিয়েছে। তারপরে আমি এটা আমার কোড দিয়ে দিব, কোড দেওয়ার সাথে সাথে সাকসেস লেখা উঠবে, এটা ওপেন হয়ে গেছে। ওয়াও, উইদাউট কি এই চমৎকার লকারটি আমি খুলে ফেললাম। সো এখন আমি একটু চলে যাব লকারের ভিতরে আমরা কি কি পেয়ে যাব। সো লকারের ভিতরে আমরা কিন্তু লকারের সাথে ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং লকারটা যাতে ওয়ালের সাথে খুব সুন্দরভাবে আপনারা অ্যাটাচ করতে পারেন তার জন্য কিন্তু এরকম খুবই স্ট্রং প্রি ড্রিল হোল পেয়ে যাচ্ছেন। এটা লকারের পিছন দিয়ে কিন্তু অ্যাটাচ করলে এটা সহজে কেউ লকারটা আপনি খুলতে পারবেন না। এবং locker যেহেতু এটা Digital Locker, এটা যদি চার্জ শেষ হয়ে যায়, ব্যাটারি ইনপুট এখানে হয়, এটা এখানে যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে আপনি কিভাবে কি করবেন? তো এই এক্সট্রা ডিভাইসটা দেওয়া হয়, এখানে কিন্তু আলাদা একটা কেবল রয়েছে, এই কেবলটা দিয়ে এখানে আপনি খুব সুন্দর করে কিন্তু এই লকারটা এখানে আনলক এবং লক করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দরভাবে এই যে এই জিনিসটা দিয়ে কিন্তু আপনি লক এবং আনলক করতে পারবেন। যদি আপনার লকারে চার্জ শেষ হয়ে যায় বা ব্যাটারি শেষ হয়ে যায়, এটা দিয়ে কিন্তু আপনারা এক্সট্রা একটা পাওয়ার দিতে পারেন, অ্যাজ লাইক পাওয়ার ব্যাংকের মতো। তো খুবই সুন্দর ফিচার্স। তো আমি ভিতরে চলে যাই, ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার, ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর। কারণ অরেঞ্জ ইন্টেরিয়রের সাথে খুব সুন্দর গোল্ডেন ইন্টেরিয়র করা রয়েছে, এটা খুবই ভালো লাগে আমার কাছে। আর ভিতরে মানে এটা প্রিমিয়াম ভাইব দেয়, প্রিমিয়াম ভাইব আপনার অফিসের ভিতরে বলেন বা আপনার বাসায় বলেন, এটা আসলে মানে আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো এনভায়রনমেন্টে যে কোনো জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে এটা অ্যাটাচ করবে। আর ভিতরে কিন্তু মোটামুটি ভালো স্পেস পেয়ে যাচ্ছেন, ভালো স্পেস পেয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় ক্যাশ, আপনার প্রয়োজনীয় ফাইল, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সব কিছু কিন্তু এখানে রিজার্ভ করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু এক্সট্রা একটা চেম্বার রয়েছে, এই চেম্বারে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এই চেম্বারটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার দিয়ে এটা লক এবং আনলক করতে পারবেন। তো এই চমৎকার লকারটা পেয়েছেন আমাদের কাছে। এই লকারের কিন্তু আমি আগে বলেছি যে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, সাইজ ভেরিয়েন্ট রয়েছে, তা জানার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আর এই লকারের price যদি আমি বলি, এই লকারের price হলো মাত্র এক লক্ষ দুই হাজার টাকা। এর উপরেও কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে, মাত্র টেন পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই লকারটি। সো দেরি না করে যার যেটা পছন্দ হয়েছে গাইজ অবশ্যই নিয়ে নিতে হবে। সো আজকে ভিডিওতে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।